ক্যাপচার করার জন্য। Hey, good morning to everyone. আজকে welcome to new vlog. আজকে একটা নতুন ভ্লগ করছি, সেটা অনেকদিন পরে একটা ডেলি ভ্লগ আসতেই চলেছে। আমার হাতে দেখো সে রসুন ছাড়াচ্ছিলাম। যাই হোক, আজকে হচ্ছে সুদীপ্তাকে আমি আইবুড়ো ভাত দেবো। তো ও রিসেন্টলি একটা সার্টেন নোটিসে বিয়ে ঠিক হয়েছে, একদম সময় নেই হাতে, তাই ভাবলাম আজকে সানডে রয়েছে, আজকে বাড়িতে আছি, আজকে আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট করি। তো সকাল সকাল উঠে গেছি, মানাকে বাজারে পাঠিয়ে দিয়েছে, এপাশে আমি রেডি করছি সব জিনিসপত্র টুকটাক করে, আর পাশে মামুনি ঠাকুর ঘরে আছে। তো ঠাকুর ঘরে পুজো টুজো সেরে মামুনি বেসিক্যালি রান্নাটা করবে, আমি টুকটাক করে জোগাড় টোগাড় করে দিই। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ভীষণ মজা হবে পুরো ব্লগ। আমি এখানে আদা রসুন ছাড়িয়েছি, আর এপাশে হচ্ছে ভাজার জন্য আমি এগুলো কেটে রেখেছি মোটামুটি। আর বাকি কী কী করছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এখানে ব্রেকফাস্টটাও রেডি করছি। আজকে সবাই বললো বাইরে কিছু মানে তেলের জিনিস কিছু খাবো না, লুচি টুচি, তাই জন্য ব্রেড টোস্ট হচ্ছে, মানে বাটার টোস্ট, তাই টোস্টারটা বার করেছি। আর তার সাথে সাথে কলা, ডিম সিদ্ধ, অমৃতি এইসব শুভাঞ্জন এনেছিল, এগুলোই আজকে ব্রেকফাস্ট হয়ে গেল। তো এটা আমি রেডি করেছি পিসির জন্য। আর এদিকে বদমাসটা দেখো চলে এসেছে, মানে ওর খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে খাবে বলে চলে এসেছে। যাই হোক, আমি এখানে রান্নার বলতে শুধু ডালটাই বানিয়েছিলাম, ভেজ ডাল, যেটা মুগ ডাল দিয়ে বানাতে হয়। এটা ইউটিউব দেখে দেখে মানে একটা রান্না প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ধরে করেছি। তারপর দেখলাম শুভাঞ্জন বাজার নিয়ে চলে এসেছে, ইলিশ মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, তারপরে হচ্ছে তোমার চিংড়ি মাছ, সব কিছুই পেয়েছিল। তো মামুনি এবারে পালা, মামুনি রান্না বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ইলিশ মাছটা হচ্ছিলো, ইলিশ মাছটা আমি বললাম সর্ষে দিয়ে করো না, কারণ চিংড়ি মাছটা যেহেতু আমি ভাপা বানাবো, তাই জন্য হচ্ছে মামুনি এখানে এটা বেগুন দিয়ে বানাচ্ছিল, পাশে একটা কাতলা কালিয়া নাকি বানাচ্ছিল। আর এই যে চিংড়ি মাছটা আমি প্রিপারেশন করছিলাম, ফার্স্টে ভাবলাম ডাব চিংড়ি করবো, কিন্তু ডাবের মধ্যেই বড় বড় চিংড়ি মাছগুলো ধরছিল না বলে আমি ভাপা চিংড়ি বানিয়েছিলাম। অ্যান্ড এই দেন দেখো ইলিশ মাছটা রেডি হয়ে গেছে। আর আমার তো ফেভারিট ইলিশ মাছ, আর সুদীপ্ত এর মধ্যে এসে গেছে।
করো করো, ভিডিও হচ্ছে।
তারপরে সুদীপ্তাকে আশীর্বাদ করা শেষ হয়ে গেল মামুনি। তা মামুনি একটা ওকে শাড়িও দিয়েছে গিফটিং হিসাবে, মানে আইবুড়ো ভাতের মানে গিফট হিসাবে। দেন তারপরে খাবার দাবার দিয়ে দিয়েছিলাম। আর এপাশে কেকটা অর্ডার করেছিলাম, কেকটা এসেছিলো কলকাতার সাইড থেকে, পুরো ঘেটে ঘ হয়ে গেছিলো, তাও বললাম প্লিজ কাট, তোর জন্য এনেছি বলে কথা। তো সুদীপ্তা আমার বিয়ের সময় জানো তো আমাকে ফার্স্ট আইবুড়ো ভাত খাইয়েছিল, ফার্স্ট যে আইবুড়ো ভাতটা খাওয়ানো হয়। আর কোইন্সিডেন্টলি আমি ওকে কিন্তু ফার্স্ট আইবুড়ো ভাত খাইলাম। বিয়েতে হয়তো যেতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি, কিন্তু এই আইবুড়ো ভাতের একটা প্রি ওয়েডিং রিচুয়ালস থাকে না, সেটা বেশ ভালোই লাগে। আর এই হচ্ছে মোটামুটি খাবার মেনু ছিল, চিংড়ি, কাতলা, ইলিশ আর মাটন ছিল, চিকেন ছিল, তারপরে এই ভাজাভুজি, ডাল, মিষ্টি, দই, কেক, স্যালাড এইসব তো ছিলই। তো সুদীপটার খুব ফেভারিট হচ্ছে মামনির হাতে মাটনটাও যখনই আসে আমরা তখনই বানাই। আর ওকে এত কিছু দেওয়া হয়েছে, ও বলেছে আমি কিছুই খাবো না। বেসিক্যালি ও মাটন দিয়ে খেয়েছিলো, মাটন আর ইলিশ মাছটা খেয়েছিলো। ও না খেয়েছে চিকেন, না খেয়েছে চিংড়ি, না কিচ্ছু খেয়েছে। তো দেন তারপরে আমি আবার রেডি হয়ে গেছিলাম। আমাদের আজকে কার ডেলিভারি দেওয়ার কথা ছিল, তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম আমরা গাড়ি বুকিং করতে গেছিলাম, কোন গাড়িটা বুকিং করেছিলাম সেটা মোটামুটি ব্লগ দেখেই বুঝতে পেরে গেছো। যাই হোক, আমি তো আবার নিজের মধ্যে এক্সাইটমেন্টও রাখতে পারি না, সারপ্রাইজও রাখতে পারি না, তোমাদের সাথে তাই সব শেয়ার করে ফেলি। তো এখানে আমি আর শুভাঞ্জন আর মামনি বসে গেছি। তো আমরা এই টাটা মোটরসে চলে এসেছি। আমরা কিন্তু হাওড়ার যে টাটা মোটরস রয়েছে ওখান থেকেই গাড়িটা ডেলিভারি নিয়েছিলাম। অ্যান্ড এই যে শোরুমটা, এটা হচ্ছে হাওড়া সলপের যে শোরুমটা সেটা। আর ওখান থেকে দিদিভাই আর অর্ণবদাও এসেছিলো। তো দিদিভাই আর অর্ণবদা একটু রাস্তায় প্রবলেমে পড়ে গেছিলো, তাই জন্য ওদের আসতে লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা প্রথমে পৌঁছে গেছিলাম। দেন তারপরে ওরা এসেছিলো। তো তোমাদেরকে আবার ডিসি মোটরসটার শোরুমটা দেখিয়ে নিই। এখানে শোরুমটা বেশ বড় যথারীতি, মানে সমস্ত টাটার গাড়ির মডেলই তোমরা কিন্তু পাবে। আর টপ মডেল থেকে পুরোনো মডেলের গাড়িও বিভিন্ন পেয়ে যাবে আর কি। এখানে ইলেকট্রনিক্স গাড়িও অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা হাওড়ার দিকে থাকো, যারা টাটা মোটরসের গাড়ি নেবে ভাবছো, মানে টাটার গাড়ি নেবে ভাবছো, এই টাটা মোটরস থেকে কিন্তু নিতেই পারো। আর এর অনেকগুলো অ্যাক্সেসও রয়েছে, মানে মানে সুবিধা, মানে হাওড়ার মানুষদের জন্য এখানে সার্ভিসিংয়ে বলো সমস্ত কিছুরই সুবিধা, তাই জন্য আমরা এখান থেকেই নিয়েছিলাম। আগের দিনকেই ফর্মালিটিস কিছু ফিল আপ হয়ে গিয়েছিলো অ্যাডভান্স করার জন্য। তো আজকে কিছু পোস্ট ফর্মালিটিস থাকে, মানে গাড়ি ডেলিভারির পরে, তো তাই জন্য ওই ফর্মালিটিসগুলো শুভাঞ্জন করছিল। আর সমস্ত গাড়ির ডিটেলস ওরা বুঝিয়ে দিচ্ছিলো, কী কী ইন্স্যুরেন্স বলো, তোমার গাড়ির ফিচার্স আরও কী কী রয়েছে, কী কী দিচ্ছে, কী কী পেন্ডিং রয়েছে, সমস্ত কিছু ওরা ভালো করে বুঝিয়ে দিচ্ছিলো। আর সানডে বেসিক্যালি এই টাটা মোটরসের গাড়ি ডেলিভারির প্রোগ্রাম রাখে না, কিন্তু আমাদের জন্য স্পেশালভাবে রেখেছিলো। আর এই যে গাড়িটা ওরা পুরো প্রিপেয়ার করে রেখেছে, এবারে জাস্ট এটাকে ওপেনিং করার পালা। এখানে মোটামুটি সবাই চলে এসেছে। আর আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ আমার পছন্দের একটা মডেল আমরা এবারে নিচ্ছি, যেটা ভীষণ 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 এক্সাইটেড আমি যেটাকে বলবো। আর এই গাড়িটা বেসিক্যালি আমি ইউজ করবো, কারণ আমি অফিস যাওয়ার জন্য এটা এখন মানে তাড়াহুড়ো করে নেওয়া হচ্ছে আর কি। তো দেন এই দেখো মামনিকে এখানে যে আমাদের অ্যাডভাইজার ছিল সে চাবিটা তুলে দিয়েছে, অ্যান্ড then cake cutting হলো। তো কেক কাটিং ওরা হচ্ছে ওখানে আমার ছোট্ট করে সেলিব্রেশন করে। তো আমি ভীষণ হ্যাপি, শুভাঞ্জন হ্যাপি, মামনিও হ্যাপি, সবাই হ্যাপি। আর সবাইকে thank you, মানে সবাইকে, মানে শুভাঞ্জনকে আর মামনিকে স্পেশালি, মানে আমার জন্য বিশ্বাস করো ওরা যা পারবে তাই, মানে আমি মুখে কিছু বলি না বলি, মানে বলার আগেই আমার সব কিছু মানে কি বলবো ড্রিমসগুলো ফুলফিল করে দেয়। তো আমি ভীষণ লাকি। আমি আগে মানে সবসময় বলি, অফ ক্যামেরা অন ক্যামেরা সবসময় বলি, মানে আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি, এরকম একটা মামনি পেয়েছি, এরকম একটা মানে হাজব্যান্ড পেয়েছি, আমি সিরিয়াসলি লাকি।
তো প্লিজ আমি এবার একটা নজর কাঠি পরে নেবো, যদিও প্লিজ নজর দিও না। আমার খুশিটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি কাউকে জেলাস করানোর জন্যও বলছি না আর কাউকে মন খারাপ করানোর জন্যও বলছি না। তো আমাদের গাড়িটা এই যে ফাইনাল লুক, তোমরা দেখে জানি অবশ্যই কেমন হয়েছে। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি এবং আমার ফ্যামিলি যেন ভালো থাকে, আর তোমরাও অনেক অনেক ভালো থাকো। কারণ তোমরা যদি না ভালো থাকো তাহলে আমার ভিডিও দেখবে না, আর আমার ভিডিও না দেখলে আর ভিডিও বানানোর পারপাসটাই কী, তাই না? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে কিন্তু একটা খুব ভালো দিন কাটালাম আমি।